দুপুরের ধূসর আলো ফুটছে জেলা শহরের থানার চৌকিতে। অফিসের কাচের জানালা দিয়ে ভেসে আসছে ট্রাফিকের নীরব ঝানঝানানির শব্দ। পাশের আমগাছের পাতা নরম বাতাসে দুলছে। ঘরের এক কোণে এক কাপ চায়ের ধোঁয়ায় ভরা সবাই কাজে ব্যস্ত। ভারী দরজার ঘণ্টাটি তখন বাজল, আর ঠিক সেই মুহূর্তে শান্ত পরিবেশ ছিন্ন করে একটা কাঁপা কণ্ঠে শোনা গেল, সাহেব, আমাকে একটু সাহায্য করুন। দরজার কাছে ধীরে ধীরে এক বৃদ্ধ ভদ্রলোক পা টানতে টানতে ঢুকলেন। বয়স হয়তো সত্তর পঁচাত্তর, সাদা চুল আর বেশ লম্বা সাদা দাড়ি। মুখটা ক্লান্ত, যেন তার ভেতর থেকে অনেকগুলো দীর্ঘ রাতের কষ্ট ঝরে পড়ছে। পরনে তিনি ছেঁড়া ধুতি, কাঁধে ঝোলার মালা ঝুলছে আর হাতে একটা মলিন ব্যাগ। গ্রীষ্মের পড়ন্ত বিকেলের রোদ্দুর তার গায়ের এই অসহায় মোড়ে টেনে ফেলে দিয়েছিল। ইঞ্চি ইঞ্চি করে ভদ্রলোকের কণ্ঠ বেরোল, কিন্তু খুব কাঁপছে। সাহেব, ভিক্ষা চাইতে আসেনি, আমি একটা অভিযোগ করতে এসেছি। আর সিগারেটের স্তূপ ফেলে রাখা সিপাহী ভদ্রেও ধূমপানে ব্যস্ত ছিল। ভাঙা চেয়ারে, চেয়ার পেছনের টেবিলে ফাইলগুলিতে চোখ বুলিয়ে হঠাৎ করে চেঁচিয়ে উঠল, এই বুড়ো, এখানে ভিক্ষা দেওয়া হয় না, বাইরে যা। ভদ্রলোক চুপ করে রইলেন। তার ফাটা থলির অন্তর্ভুক্ত ডায়েরিটার পাতা যেন কাছে টানলেন। কণ্ঠ আরেকটু স্নিগ্ধ করে বললেন, বাবা, ভিক্ষা চাইতে আসিনি, আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, অভিযোগ দিই। সিপাহী বরফের মতো ঠান্ডা চোখ তুলে দেখলেন। ভদ্রলোকের ভঙ্গিতে কোনো আমানতদার ভয় নেই, কেবল শান্ত খোদা ভরসা। সিপাহী জবাব দিল, কি চুরি হয়েছে, তুলোর দড়ি বা চটি? ভদ্রলোক এই আক্রমণের আগে সেদিকে প্রত্যুত্তর দিলেন না, শুধু তার সোনার ভঙ্গি লালন করলেন। দায়িত্বপক্ষের অন্য পঞ্চাশ মিটার দূরে এক সিপাহী বা কর্মচারী ফিসফিস করে হাঁটছিলেন। এমন লোককে নিয়ে অফিসে একটু মজা করছে, কেউ ঠাট্টা করে হাসছে, কেউ চোখ চুরি করে দেখছে। বিমর্ষ চুপিতে থাকা বৃদ্ধ কাউকে ভিক্ষা বলার সুযোগ পাচ্ছে না, কিন্তু তার মামুলি কণ্ঠের ভেতর অন্যরকম এক দৃঢ়ত্ব কাজ করছে। ভেতর থেকে হঠাৎই করে উচ্চস্বরে কোনো কণ্ঠ শোনা গেল, কি হচ্ছে বাইরে, কে এসেছে? কণ্ঠে সে কঠিন শৃঙ্খলার ছাপ, পাশাপাশি এক অদ্ভুত কোমলতা ছিল। সেটি এসপি অরিন্দম সেনের কণ্ঠ। অফিসে বসে থাকা সবাই জানে এই খাঁটি পদবী আর অভিমানে ভরা মানুষটির হৃদয়ে স্বচ্ছ জলের মতোই কোমল, কিন্তু কোনো অপরাধী তার দৃষ্টির কঠোরতার মুখোমুখি হতে চায় না। সিপাহী গলার টোন একটু নরম করে বলল, স্যার, এক বৃদ্ধ এসেছে চুরি দিয়ে অভিযোগ করতে। দেখায় ভিক্ষুক, বোঝে। অরিন্দম সৈকতের মতো হালকা করে বললেন, ভিক্ষে চাওয়া আর অভিযোগ দায়ের করা এক নয়, তাকে ভেতরে আনো। কি যেন অনুভূতি কাজ করে তার কণ্ঠে, জিভ থেকে শব্দ ফেটে এলো, সামনে দিয়ে বসাও, আর বলাও কি হয়েছে। বৃদ্ধ অন্ধকারাচ্ছন্ন হয়েই ধীরে ধীরে চেয়ার টেনে ভেতরে এলেন। তার পা ছুঁড়েই নেমেছিল, কারণ চলা ভীষণ কষ্টকর হয়ে উঠেছিল। তারপর পর্যন্ত কাঁপা কণ্ঠে বললেন, স্যার, মানিব্যাগ চুরি হয়ে গেছে। আমার স্ত্রীর ওষুধের টাকাটা ছিল তাতে, আর আমার পেনশনের কাগজপত্র। অরিন্দম উঠে দাঁড়িয়ে বৃদ্ধের দিকে তাকালেন। দারাজি চেয়ার ঘোরানোর আওয়াজে থানা ক্রমশ নীরব হয়ে গেল। এতক্ষণ চা ফেলে কাগজ ছাপড়া রেখেছিল কেউ কেউ মোবাইলে ব্যস্ত হয়ে, কিন্তু এখন উপস্থিত সবার চোখ বৃদ্ধের দিকে। মৃদুকণ্ঠে এসপি বললেন, বসুন বাবা, বিনা ভয়েই বলুন, কি হয়েছে? তিনি নিজের ডেস্কের বিলি উঠিয়ে সরিয়ে দাঁড়াত করেন। ভেতর একটা অদ্ভুত কোমলতা ছিল, যা সাধারণ অপরাধীদের তো বটেই, কোনো সাধারণ মানুষকেও খুঁজে ফিরতে পারে।
বৃদ্ধ নিরঞ্জন মিত্র কাপা হাতে তার ছেঁড়া ডায়েরি বের করলেন। পাতাগুলো স্তম্ভিত হয়ে গিয়েছিল। তুলসীপত্রের কাগজপত্র টাকায় কৌতূহল বাড়ছিল। একটি ধূসর শিরোনামে লেখা, প্রতিটি অক্ষর ফিকে হয়ে যাবার মতো খারাপভাবে লেখা ছিল, আমি বাসী নম্বর এগারো, এক একটি নম্বর, ওই মহল্লার বাসিন্দা। তার কণ্ঠখানি ভেসে গিয়েছিল, ডায়েরির পাতায় চোখ বুলছিলেন। কাল বাজারে গেছিলাম, একজন আমাকে ধাক্কা দিল, মাঝে লেগে দাড়িগোলাকৃতি কিছু, ঘুরতেই দেখি আমার ব্যাগটা নেই। তাতে ছিল স্ত্রীর ঔষধের টাকা এবং আমার পেনশনের কাগজপত্র, মোটেই একটু ছিঁড়ে পড়া ব্যাগ। এসপি অরিন্দমের চোখ তখন পুরনো ডায়েরির পাতার আটকে গেল। নিচের দিকে হস্তাক্ষরে লেখা ছিল মোটা হাতের হরফে, নিরঞ্জন মিত্র। একটু থেমে রইলেন অরিন্দম, নিজের বুকের স্পন্দন শুনতে পেলেন প্রায়। বুকের মধ্যে এক অভূতপূর্ব স্মৃতি ঘোরল, ছোটবেলায় বাবার হাতের আলগা পোড়ার দাগটি। তিনি হরঝরিয়ে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? নিরঞ্জন মিত্র। বৃদ্ধের কণ্ঠ আর খানিকটা কাঁপতে শুরু করল। দীর্ঘ নিঃশ্বাস ফেললেন যেন। নিরঞ্জন মিত্র। অরিন্দম গোপনে চোখ বোলালেন। বৃদ্ধের নাম শুনে যেন শ্বাসকষ্ট হল। তার বাবা নিঃশব্দে করে নদীর হ্রদে ডুবেছিল প্রায় ভাইও। মাথা টুংতে চেয়েছিল যদিও কষ্টের দিকে আগাতে নামেনি। তার বাবারই তো নাম ছিল নিরঞ্জন। সেই পোড়াদাগের কথা ভেসে এলো মনোগত রেশে, সেই অনেক আগের রেলের দুর্ঘটনার স্মৃতি। অবাক ভঙ্গিতে অরিন্দম বৃদ্ধের পকেটবন্দি হাতে তাকালেন। বৃদ্ধের পকেটে ছিল আগুনের পোড়া দাগ, ঠিক তেমন যেমনটা তার বাবার হাতে ছিল দুর্ঘটনার পরে। ধীরে ধীরে চোখ জ্বলানো হল, মুখের বকুনি স্থগিত হল, হয়ে উঠল নিস্তব্ধ অবস্থা। তার গলায় উঠল, আপনার কি কোনো ছেলে আছে? প্রশ্নটি বেরোল ভীষণ কষ্টে, ভাঙা স্বরে। বৃদ্ধ বড়দিনের মতো ছুটে এলেন অবাক হয়ে, মুখ কেঁপে উঠল। ছিল, ছিল তো, তুই তো চেনিস না আর। অজুহাতে মাস পায়জানেরও কথা বলতে পারা হয়নি। ছেলে ছিল, কিন্তু রেল দুর্ঘটনায় হারিয়েছি, তারপর আর খোঁজ পাইনি। অরিন্দম মুখে অস্ফুট চিৎকার তোলার মতো হয়ে গেলেন। হাত মেতে সেই বুড়োকেই জড়িয়ে ধরলেন। বাবা, আপনি কি আমাকে চিনতে পারছেন?
বৃদ্ধ মুহূর্তে মাত্রিক পরিবর্তন ঘটালেন। তার ছায়া সেই প্রথমবারের মতো যেন সরে গেল। চোখে পানি ভরে এলো। প্রতিটি রোজের ভাঁজতে বাড়ানোর মতো মুখের ভাঁজগুলো হঠাৎ করেই স্বনির্ভর হয়। তিনি বলে ফেললেন, তুই তুই অরিন্দম? নিরঞ্জনের গলা আটকে যাচ্ছিল। গভীর নিঃশ্বাস পেয়ে ফোপাতে বলতে লাগলেন, তুই তুই বেঁচেছিলি? নীরবতা ছিন্ন করে অরিন্দম বেঁকে গিয়ে বৃদ্ধের পায়ের কাছে বসেন। হ্যাঁ বাবা, আমার গলায় কম্পন, চোখে আবেগ। আমি বেঁচে আছি। মনে আছে, দুর্ঘটনায় জানতাম খোঁজ করে নিই তোমায়, কিন্তু মানুষগুলো অবৈধভাবে লুটেপুটো করে ফেলেছিল। একটা এতিমখানায় চলে গিয়েছিলাম, পড়াশোনা করেছিলাম, বড় হয়েছি। আমি কি সেরকম আইপিএস হয়েছে? বৃদ্ধের গলায় ফোপাতে ওঠা অশ্রুর ফোঁটা এসে পড়ল অরিন্দমের নিচের গেঞ্জিতে। তিনি কিছুতেই বলতে পারলেন না, গলায় শব্দ আটকে ছিল, বাবা, আমি তো খুঁজছিলাম, শুধু তুমিই যদি খুঁজে পেতাম কখনো। ঘরের বাতাস স্থির হয়ে গিয়েছিল। সমস্ত কর্মকর্তা সেপাই থমকে দাঁড়িয়ে রইলেন, যেন কেউ শ্বাস ফেলতে ভুলে গেছে। এই সেই মানুষটাকেই তারা অবজ্ঞা করে গালাগালি করেছিল। যে মানুষটা ছিল তাদের এসপির কাঁধে রাখার উপযুক্ত, তারই বাবা। এসপি নিজে নত হয়ে তার বাবার পায়ে ধুলো মুছে দিলেন। হাতের গায়ে পানি দিয়ে মুছে ফেললেন অশ্রুর কণা। অন্য কর্মীরা ভাঙা কাপে চা, দুধ আর বিস্কুট নিয়ে এলেন অজান্তে। একটা অদ্ভুত ছবি তৈরি হচ্ছিল। আড়িপাশে বেঁচে থাকা অন্য অফিসাররা হাত রেখেই আরেকজন বাতাসের দিকে তাকিয়েছিল। কিছু বুঝে উঠতে পারছিল না কারুর, ছিল শুধু অবাধ প্রশ্রয়। সন্ধ্যায় অফিস ছুটির পর অরিন্দম বাবাকে নিয়ে গেলেন সরকারি গাড়িতে। রাস্তা ধরে ককটেল কালো ধোঁয়া ভেসে যাচ্ছিল কাঁচের বাইরে। শহরের বাতাস ভেজা গর্মি ভরে আসছিল। এদিকে বৃদ্ধ আর যুবক দুজনে এক অদ্ভুত নীরবতায় কথা বলছিলেন। গাড়ির সামনে সিঁড়ির ওপর দাঁড়িয়েছিলেন অরিন্দমের স্ত্রী তনয়া। মেয়েটির মুখে প্রশ্ন, এই ভদ্রলোক? অরিন্দম আশ্চর্য হয়ে বললেন, তনয়া, এই আমার বাবা। তোমার বাবা? মেয়েটির জিভ আন্দোলিত হল। অবাক হয়ে বললেন, কিন্তু তুমি তো বলেছিলে। অরিন্দম হেসে জবাব দিলেন, চোখের কোণে কিছুটা জল মিশে, ভাগ্য তাকে ফিরিয়ে এনেছে। তুমি চিনে না, আমি আর একা নই। এই কথা শুনে তনয়া একটু দমে গেলেন। ও, আমরা চারজন এখন, বললেন ধীরে। দুই হাত দিয়ে বৃদ্ধের পায়ে ধরলেন। ওদিন যদি তোমার সন্ধান পাই। পরবর্তী প্রজ্ঞাবাণী মনে হচ্ছিল, আজ আমার স্বামী আর না, সে এখন বাবার ছেলে। পুরো পরিবার সম্মানের সঙ্গে বৃদ্ধকে ভেতরে নিয়ে গেল। স্বামী আর স্ত্রী দুজনে আলো হাতে চাকা ঘূর্ণন করতে লাগলেন। ভেতরে রান্না হয়ে উঠেছিল যেন ঢালা চমৎচমা। বিকেলের আলো মেখে ভেজা ক্লান্তিকর শহর প্রান্তরে মুখোমুখি হল পালক বেদনাময় দীর্ঘ ছায়া। দুপুরের বুড়ো বয়স থাকে? একথা ফিরে এলো মুখে। মনে লেগে থাকল, আপনার স্ত্রী বা মা কেমন আছে? বৃদ্ধ মুচকি হেসে বললেন, তোর মা, সে এখনও বেঁচে আছে। দুর্ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েছিল। তাকে একটা সেবা আশ্রমে ছিলাম, চিকিৎসার জন্য রেখেছিলাম।
অরিন্দম চমকে উঠল, চোখ বড় করে বললেন, মা, মা বেঁচে আছেন? হ্যাঁ, বৃদ্ধ বলে ফেললেন, বাবা এবার শোন, মাও আছে। সে মস্তিষ্কের যন্ত্রণা আর অসুস্থতার শিকার। তার মুখে অস্ফুট হাসি আর তোমার নাম। অরিন্দম তখনই উঠে দাঁড়ালেন। ধোঁয়াটে বিকেলে ইতস্তত গাড়ি থেকে নামলেন। সারি সারি বেগ করে দ্রুত গাড়ি সগরের দেওয়ানি আদালত ভবনের দিকে চালালেন। তার চোখে অশ্রু ঝলসানো, মনটা ছেঁড়া কাগজের মতো। আমি এখনই যাব, মাকে নিয়ে আসব, বললেন স্থির কণ্ঠে। পায়ে পা রেখে অফিস ছেড়ে দিঘি বাসবন থেকে নামলেন। কারো তাড়া করছিল না। তার দ্রুত হাঁটুনিতে চারিদিকে বাতাস কম্পিত হল। দোকানপাট ঢাকা পড়ে এ সময়। থানা, হিসাব, আমদানি বন্ধ, বৃষ্টি, আকাশে মেঘ জমেছে। অরিন্দম গাড়ি নিয়ে একটা সেবা আশ্রমে পৌঁছাল। জমাটি ছিল ধুলো এবং কম্পিউটারে ভুল স্পর্শ করে। অভ্যন্তরে এক কোণে এক শান্ত মুখ, একটা পুরনো সাদা শাড়িতে একটা নারীর সাথে চোখের মিটোমাট করলেন। নারীর চোখে অচেনা একটা উজ্জ্বলতা জাগে।
মা! অরিন্দম ফিসফিস করে স্তম্ভিত হয়েছিলেন। বুকের ওপর দোয়ালে চিরাচরিত ছায়া ফুটে উঠল। আমি তোমার ছেলে, এখন এসেছি। তার গলায় সুর কাঁপছিল। মহিলাটি ধীরে চোখ খুলে দেখলেন সে সেই মহিলা যে বছর দুয়েক ধরেই অন্যের নামে খাওয়া দাওয়া, ঘরে থাকা ভুলে গেছে। পুত্রের অবস্থা বুঝতে এক মুহূর্ত লাগল না। কেঁদে উঠলেন, তুই অরিন্দম, ও আমার ছেলে। বৃদ্ধা মা প্রশান্তি পেয়েছেন আপন সন্তানকে ফিরে পেয়ে। মাস বছর কাটিয়ে ঘটনাবহুল সকাল থেকে সন্ধ্যা, অপরাপর স্বপ্ন পূরণের তরে এক নীরব আনন্দের মিলন। সবাই কেঁদে উঠেছেন। এই চির অপুরাণ ধ্রুবক যে কোনোদিন সম্পূর্ণ হল। পরের দিন সকালেই থানার প্রাঙ্গণে একটা বিশেষ সমাবেশ হয়। সব অফিসার, পলাশ মাজার দুধ যন্ত্র, সাংবাদিক ভাইবোনেরা হাজির। মঞ্চে এসপি অরিন্দম সেন দাঁড়িয়ে হলেন। ওনার পক্ষে একটা শান্ত শক্তি। লোকমুখে প্রত্যেকের চোখ তার বাবার দিকে, জলস্রোত ভারাক্রান্ত। হাতের মাইকে বললেন, আওয়াজ অবাধভাবে ফুটে উঠল, গতকাল আমি একজন পুলিশ অফিসার ছিলাম, আর আজ আমি কেবল একজন সন্তান। এই থানায় আমার বাবা ফিরে এসেছেন, আর আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি, প্রতিটি থানায় থাকবে একটি সম্মান কক্ষ, যেখানে বৃদ্ধ বৃদ্ধারা বাধ্য হবেন আপত্তি আদায় করতে। তাদের অভিযোগ, বিচার, ফর্ম্যালিটি কেউ অবহেলা করবে না, কারণ মানবতা আর সম্মানই আমাদের মূল কাজ। এসপির কণ্ঠ আর ভয়াবহ হয়ে উঠল। উপস্থিত সকলে কেঁদে ফেললেন। মিডিয়ার ক্যামেরা বন্দি দশায় বন্দি করে রাখল সেই দৃশ্যকে। সংবাদে হেডলাইন ছাপা হল, এসপি অরিন্দম সেন, আদর্শ ছেলে, নতুন পথপ্রদর্শক। পুরো শহরে ফিরে নেমেছিল এক অদ্ভুত শান্তি ও অনুপ্রেরণা। এক পরিবারের গল্পটা এখন মহান নিদর্শন হয়ে উঠল, মানবতা আর দায়িত্ব, ভালোবাসার চিরন্তন প্রতীক।
গল্পটা ভালো লাগলে একটুখানি ভালোবাসা দেখান, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার এক ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।